ও কোনো অন্যায় করেনি।
জানি আপনার ছেলে কোনো অন্যায় করেনি, তাই আপনার ছেলেকে বাঁচানোর জন্য আমি এসেছি। আপনাদেরকে এক্ষুনি এবারে ছাড়তে হবে।
বাড়ি ছাড়তে হবে মানে?
তুমি যে মেয়েটাকে ভালোবাসো তার বাপ তোমাকে মানার জন্য আমার বসকে পঞ্চাশ লাখ টাকা দিয়েছে। আমার বসের দলবল তোমাকে যেখানে পাবে সেখানে মারবে।
কিন্তু বাপ, এখন আমরা কোথায় যাব?
আপনি কান্না করবেন না, সে ব্যবস্থা আমি করব। চলেন আমার সঙ্গে।
না মা, ওর সাথে যাওয়া যাবে না। যে আমার ভাইকে মারতে এসেছিল সে আমাদের ক্ষতি করবে না তার কি গ্যারান্টি আছে?
যদি তাই হতো তাহলে তোমার ভাইকে আমি সেই দিনে মেরে দিতাম।
সালমা, তুই আর অমত করিসনি।
ঠিক আছে মা।
বাপ, তুমি এসো। আজ আমি রান্না করতে পারিনি মধু, গ্যাস ফুরিয়ে গেছে তো।
তার জন্য আমি খাবার নিয়ে এসেছি। এইলেন, আমি এখন কাজে যাচ্ছি, কাজ থেকে ফেরে পথে আমি গ্যাস সিলিন্ডার নিয়ে আসবো।
ঠিক আছে বাপ।
মা, খাবারটা চেক করে খায়ও, বিষ মিশানো থাকতে পারে।
এই বুড়ি, কি আবল তাবল কথা বলছি রে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এইসব মানুষকে বিশ্বাস নাই, স্বার্থের জন্য এরা সবকিছু করতে পারে।
এই বুড়ি, ছেলেটা কত কষ্ট পায় তুই জানিস?